আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি হাতে মাখা ঢ্যাঁড়স। তাহলে তোমরা এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমার ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আজকে ঢ্যাঁড়সের একটা রেসিপি শেয়ার করতে, হাতে মাখা ঢ্যাঁড়স। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে হাতে মাখা ঢ্যাঁড়সটা করছি। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা হাইপ করে দিও। দেখো ঢ্যাঁড়সটাকে আমি টুকরো টুকরো করে দুই ভাগ করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে নিচ্ছি। এরপর এখানে দেখো আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এখানে আমি 6-7টা রসুনের কোয়া নিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, যে যেরকম ঝাল খাবে সেইভাবেই ঝালটা দিও। তারপরে এখানে আমি 2 চামচ টক দই দিয়ে নিয়েছি। এরপরে ওপর দিয়ে আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর এখানে আমি 2-4 দানা চিনি দিয়ে নিলাম। এইবার আমি সব কিছু উপকরণ ঢ্যাঁড়সের সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখো বেশ সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসতে এখানে আমি কয়েকটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করে যাব। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি মেখে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি কড়াইটার মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট পরে তোমাদের কাছে ফিরে আসব।
দেখো বন্ধুরা, 10 মিনিট পরে তোমাদের কাছে ফিরে এলাম। দেখো ঢ্যাঁড়স থেকে জল ছেড়েছে, টক দই ছিল, টক দই থেকেও জল ছেড়েছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে রেখে আস্তে আস্তে এটাকে একটুখানি জলটা শুকনো করব। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, জলটা শুকনো হয়ে গেছে। আমার কিন্তু হাতে মাখা ঢ্যাঁড়সটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই হাতে মাখা ঢ্যাঁড়সের রেসিপিটা তোমরা রুটি, পরোটা, লুচি, এমনকি ভাতের সাথেও তোমরা সার্ভ করতে পারবে। তো চলো আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।